প্রথম ম্যাচে বৃষ্টির বাধায় পয়েন্ট ভাগাভাগির পর দ্বিতীয় ম্যাচে অস্ট্রেলিয়ার কাছে হেরে সুপার এইটের আশা অনেকটাই ক্ষীণ হয়ে গিয়েছিল ইংল্যান্ডের। তবে ওমানের পর এবার নামিবিয়াকে উড়িয়ে দিয়ে সেই আশা জোরালো করল ইংলিশরা। নামিবিয়ার বিপক্ষে বৃষ্টি বিঘ্নিত ম্যাচে জস বাটলারদের জয় একচল্লিশ রানের। বৃষ্টি আর ভেজা আউটফিল্ডে ইংল্যান্ড ও নামিবিয়ার ম্যাচ ভেস্তে যেতে চেয়েছিল, তাতে সুপার এইটে খেলার স্বপ্ন ভেসে নিয়ে যেত বৃষ্টি। শেষ পর্যন্ত প্রায় তিন ঘন্টা অপেক্ষার পর এগারো ওভারে ইনিংস শুরু হয়। ইনিংসের শেষ দিকে বৃষ্টি নামলে আরও এক ওভার কাটা হয়, তাতে দশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে ইংল্যান্ডের সংগ্রহ একশো বাইশ রান। ডিএস এর ম্যাথুতে নামিবিয়ার লক্ষ্য দাঁড়ায় একশো ছাব্বিশ রান। তিন উইকেট হারিয়ে নামিবিয়া দাঁড় করাতে পারে কেবল চুরাশি রান। তাই তো একচল্লিশ রানের জয়ে দুর্দান্ত সুপার এইটের আশা টিকে থাকে ইংল্যান্ডের। এই দাপটে জয়ের পর স্কটল্যান্ডের হারের জন্য অপেক্ষা করতে হয়েছে ইংল্যান্ডকে, কেননা অস্ট্রেলিয়ার বিপক্ষে এদিন খেলতে নেমেছিল স্কটল্যান্ড। দুদিন আগেই অজি পেসার জস হ্যাজেলউডের কথাই ভয় ধরেছিল ইংলিশ ভক্তদের মনে, কেননা জস হ্যাজেলউড বলেছিলেন তারা ইংল্যান্ডকে সুপার এইটে তুলতে চায় না, এই জন্য তারা স্কটল্যান্ডের কাছে হেরে যাবে। পরে অবশ্য প্যাট কামিংস জানিয়েছেন তারা জয়ের লক্ষ্যেই খেলবে। জস হ্যাজেলউড এটা মজার ছলে বলেছিল। কামিংসের কথা অবশ্য রেখেছে দল। প্রথমে ব্যাটিং করতে নেমে একশো আশি রানের বিশাল লক্ষ্য দাঁড় করায় স্কটল্যান্ড, আর জবাব দিতে নেমে দুই বল এবং পাঁচ উইকেট হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছে যায় অস্ট্রেলিয়া। অজিদের জয়ে নেট রান রেটে এগিয়ে থেকে তাই তো সুপার এইট নিশ্চিত হয়ে যায় ইংল্যান্ডের। বোলারদের ব্যর্থতায় তাই তো শেষ পর্যন্ত সুপার এইটে খেলার স্বপ্ন পূরণ হলো না স্কটল্যান্ডের।